মুচকি হাসি আর বলে, ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না, ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না। উকিল বলে, আপনি কি পাগল হয়ে গেছেন? ফাঁসি হবে কিন্তু আপনার মৃত্যু হবে না, এটা কেমন কথা? আসামি বলতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আজকে আপনারা বলেন তো, ইসরায়েলের ইহুদিদের গুলিতে হামাস মুসলমান যারা মারা যাচ্ছে, ওরা কি মরতেছে? আল্লাহ বলেছেন, আমার রাস্তায় যারা জীবন দেয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বরং আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। সুবহানাল্লাহ। বাল আহিয়া, বাল আহিয়া, আল্লাহ বলতেছে বরং তারা জীবিত। তাসদিক বিল জেনানের ব্যাখ্যা হলো, আমার সব যাবে কিন্তু ঈমান যাবে না। বাড়ি ঘর সহায় সম্পত্তি, এমনকি আমার জীবন যাবে কিন্তু আমার ঈমান যাবে না। আপনাদের কাছে জীবনের দাম বেশি না ঈমানের দাম বেশি? ঈমানের প্রয়োজনে যদি জীবন দিতে হয়, কারা কারা আল্লাহ রাহে জীবন দিবেন দুই হাত তুলে আবার আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর। হাত নামান। নলডাঙ্গার মাহফিল সার্থক তখনই হবে, এরকম মাদ্রাসা করলে, মসজিদ করলে মুসলমানের কোনো সার্থকতা নাই। কারণ মসজিদে সুদারু ঘুষারু আর হালালু একসঙ্গে জামাত করে। জোরে কোন কথা ঠিক কথা কোন না কেন? হ্যাঁ, মাদ্রাসায় কোরআন পড়ে, কিন্তু কোরআন কি বলে এই জিনিসটা তারা জানলেও বলতে পারতেছে না। এই জন্য আজকে এই মাহফিল সার্থক হবে, দরকার হলে ইমানের প্রয়োজনে আমরা জীবন দিতে রাজি আছি। দুই হাত তুলে কাকে দেখাচ্ছেন? আরো জোরে বলেন, একটু মনোযোগ দিবেন। তারপরে রাসূল বললেন আমল বিল আরকান। ইমানের শেষ বিষয়টা হলো আমল বিল আরকান। তুমি যে ইমানদার, এটা তোমার আমলের মাধ্যমে প্রকাশ করা লাগবে। এই জন্য সূরা আসরের দুই নম্বর সাবজেক্ট হলো ওয়া আমিলুস সলিহা, নেক আমল করা লাগবে। আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, ইমান গ্রহণ করার পরে যতগুলো নেক আমল আছে তার মধ্যে এক নম্বর নেক আমলের নাম কি? দুই একজন কন কেন? সবাই করে বলেন, ইমান গ্রহণ করার পরে, ইমান গ্রহণ করার পরে এক নম্বর নেক আমলের নাম হলো নামাজ। লা সালাতা লা ইমানা, লা সালাতা লা দিনা। যার নামাজ নাই তার ইমান নাই, যার নামাজ নাই তার কোনো ধর্মই নাই।
বাইনাল আব্দি অল কুফুরি তরকুস সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। ঠিক কিনা বলেন? আজকে যারা আমার সামনে বসে ঠিক ঠিক বলতেছেন, আপনারা কি সবাই এশার নামাজ পড়ছেন? না না না, হাত তুলবার বলতেছে না, হাত তুলবার কব আমি। আমার সাঁইত্রিশ বছর ওয়াজের অভিজ্ঞতা, আমি হাত তুলবার বলবো না। আমরা বহু হাত তোলা দেখছি, জীবন দিব, দুই হাত তুলছে, এইদিকে পুলিশ আছে, বক্তা ছাড়া আর কেউ নাই। জীবন দিবি, পুলিশ দেখে দৌড়ায়, সামনে আজরাইল খাড়া আছে। আজরাইল বলতেছে কোথায় যাস? কই পুলিশ হচ্ছে ভাই, বাঁচার জন্য দৌড়াই। কই দৌড়ানো লাভ নাই, আমি যাচ্ছি। তো তুই খেয়ে? আমি তো আজরাইল, আমি সারা জীবন পুলিশ ধরার ভয় করছি ভাই, কিন্তু আজরাইল ধরার তো